Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। তো দেখো, আমার ঘরে বিছানাটা কমপ্লিট হয়ে গেছে তোলা। এই ঘরের বিছানাটা আমি পরিষ্কার করে বোতলগুলো দেখিয়ে দিলাম। এতগুলো বোতল রয়েছে। পাপার আজকে একটু দুধটা বেশি খেয়েছে, তাই অনেকগুলো বোতল হয়েছে। সেগুলোকে চলে এসেছি মাজতে, মানে পরিষ্কার করতে। আর ওর বোতলগুলো আমি ভিম জেল দিয়ে পরিষ্কার করি। আগে হচ্ছে যে বেবিদের যে জেলটা পাওয়া যেত সেগুলো প্রায় ছয় সাতটা ইউজ করেছি। দেখছি কি তারপরে একদিন কি মনে হলো যে ভিম জেল দিয়ে মানে পরিষ্কার করেছে একদিন, দেখছি খুব সুন্দর ফ্রেশও থাকে, এমনকি কোনো স্মেলও আসে না। আর আগে যেটা দিয়ে ইউজ করতাম, যেটা বেবিদের আর কি জেলটা, ওইটাতে স্মেল আসতো। তো যাই হোক, পরিষ্কার করে নিয়ে ওকে খাওয়াতে বসবো। আর আজকে হচ্ছে বুধবার, তাও ওর জন্য একটা মাছ রেখেছি। তা রান্নায় ছিল হচ্ছে বেগুন ভাজা আর ডাল আর মাছ ভাজা।
পুরো দেড়টা বাজতে গেল আর আমার স্নান হয়ে গেছে। স্নান করার আগে পাপা পাপাকে একটু খাইয়েছিলাম আম, তারপরে ঘরটা সব মুছেছি, মুছে টুছে আমি স্নান করে নিয়েছি। বাইরে চলে এসেছি, দেখো কিরম মেঘ করেছে।
দেখো কি মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। কিন্তু দুঃখের বিষয়, একটুও বৃষ্টি তো হয়নি, কোনো ঝড় বৃষ্টি ঝড়ও হয়নি, সামান্য মানে এরকম মেঘলা ছিল।
আস্তে আস্তে নামো,
আর ভয়ে সে জামা কাপড় যেগুলো ছিল ছাদের থেকে সেগুলো সব নিচে নিয়ে এসেছে।
কিরম মেঘ করে রয়েছে।
তো এবার একটু গিয়ে শুয়ে পড়বো, তারপরে উঠে ভাত খাওয়া দাওয়া করবো। তো এই যে ঘুম থেকে উঠেও গিয়েছিলাম, তারপরে যে ভিডিও করছি তোমাদের, আলু ভাজা আর ডাল আর যা যা ছিল আর কি, এগুলো সকালে যা যা খাওয়া হয়েছে। আর এই দেখো পাপাও এসছে, আমরা খেতে বসবো। তাই তো দেখো একবারে রাত্রে চলে আসলাম। আর আজকে একটু রান্না করছি আলুর দম নিরামিষ ভাবে, আর করব লুচি আর একটু করব পায়েস। তো আলুর দমটার কালারটা তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এই যে এদিকে মানে ইয়ে তোমার পায়েস বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তোমার সব রেডি মোটামুটি, লেচিও করে নিয়েছি ময়দার। আর আমাদের বাড়িতে একটু লুচিটা একটু বেশিই হয়। তো দেখো আমিও একটু নিয়ে বসে গেছি। তো দেখো লুচি বানাতে চলে এসেছে। আর আজকে আমাদের বাড়িতে একটা মানে গেস্টই বলতে পারো, তো দাদা আর দিদি এসেছিল, ওরা নেমন্তন্ন করতে। কালকে একটু বাল্যক সেবা দেবে, ওই জন্য এসেছিল নেমন্তন্ন করতে। তাই আমি ভাবছি লুচি যখন ভাজছি ওদের জন্য কিছুটা ভাজি, ওদেরকেও দুটো করে দিতে পারবো। তো ওই জন্য তাড়াতাড়ি ভাজা শুরু করে দিয়েছি।
কি লুচি রেডি?
আর ভিডিওটা করে দিচ্ছে তোমাদের দাদা ভাই, আর আমি লুচি ভাজছি মানে বেলছিলাম, আর ও অনেকটাই হেল্প করে দিয়েছে আমাকে, অনেকটা মানে কি প্রায় ও লুচি হচ্ছে ভেজে দিচ্ছিল, কারণ একা একা এতগুলো লুচি মাখা সম্ভব না, মানে বেলাও সম্ভব না, মেখেছি তো আমি, বেলা সম্ভব না।
না হয়নি, বানাচ্ছি। এই যে সঙ্গে পায়েস আছে, একটু আলুর দম করেছি নিরামিষভাবে। বুধবার তাই ভাবলাম পুরোটাই আজকে নিরামিষ খাওয়া দাওয়া করি। দুপুরে তো দেখলেই আলু ভাজা দিয়ে ভাত খেলাম, আলু ভাজা আর তোমার মটর ডাল। আর রাতে করছি হচ্ছে লুচি আর আলু।
এতে আজকে অতিথি এসছে, এই বিনা নিমন্ত্রণের অতিথি আমাদের খুব ভালো লাগে।
হুম,
তাও লুচি মা কেমন হয়েছে আজকে?
খুব সুন্দর।
রাঁধুনি রাঁধুনি কিন্তু অন্য রাঁধুনি।
একদম সব।
কে রান্না করেছে তাহলে আজকে? বাবা দেখো কে রান্না করেছে।
কি তোর কাজই তো রান্না করা, কাজ আছে নাকি?
এসিরা কে রান্না করেছে? কেন কে নাম নিল? রান্নার নাম কে নিল?
দুপুর দুপুর দুটোর থেকে রাত আটটা অবধি রান্না করা কাজ।
তাহলে পরের বার
কষ্ট হলে ওরে কষ্ট করতে ভয় পায় না, ও কষ্ট হলে ভয় পায় না।
তাহলে দেখো এত কষ্ট করে রান্নাবাড়ি করে এখন খেতেই পারছে না। হুম, স্বাদের রান্নাবাড়ি করলো।
বাবা আবার পোস্ততে কিছু হবে না তো, ভয় লাগে। বন্ধুরা এখন নটা পঁয়তাল্লিশ বাজে, আমরা এখানে বসে রয়েছি, হাওয়া খাচ্ছি বারান্দাতে। তো চলো আমরা ভিডিওটা আর বড় করছি না, যদি ভালো লাগে please like comment share and subscribe. কি দেবো?